পুরুষ মানুষদের না বিয়ে না করাই উচিত, এরা সিঙ্গেলি থাকা ভালো, সিঙ্গেলি মরা ভালো। কারণ এদের যত সমস্যা শুরু হয় এই বিয়ের পরে, আর সমস্ত সমস্যার মূল কারণ হচ্ছে বউ। কারণ বউ এদের কোনো অ্যাঙ্গেলেই ঠিক নাই, সব অ্যাঙ্গেলেই এদের বউয়ের সমস্যা, নিজের কোনো সমস্যা নাই, যত সমস্যা যত দোষ বউয়ের। বউ ভালো না, কোনো দিক থেকেই বউ ভালো না। এদের বউ এদের মন বোঝে না, বউ জোর জবস্তি করে শপিং করায়, জোর জবস্তি করে ঘুরতে নিয়ে যায়, তার ইচ্ছা নাই, মুড নাই, তাও জোর করে বউ ঘাড় ধরে নিয়ে যাবে, টানতে টানতে নিয়ে যাবে, ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাবে। তাহলে বউ ভালো হয় কি করে? এরা সাধু পুরুষ, কাঠের পুতুল, কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না, যত দোষ তাই বউয়ের। এটার সাথে বিয়ে না হয়ে যদি ওইটার সাথে বিয়ে হতো, যদি ওইটার সাথে বিয়ে হতো তাহলে মনে হয় সুখী হওয়া যেত। আর তোমার মতন তোমার বউয়েরও লাগে। এদের মনের মধ্যে খুব কষ্ট, খুব ব্যথা, কিন্তু বউকে প্রকাশ করে না। কারণ বউকে প্রকাশ করবে কেন? বউ তো মন বোঝে না, মন বোঝে পাড়ার বৌদি। তাই ফেসবুকে এসে মেসেজ করে করে মেয়েদের বলবে, আমার বউ আমার মন বোঝে না, আমাকে একটুও বোঝে না, আমার জীবনটা শেষ করে দিয়েছে, আমার উপর ভীষণ অত্যাচার করে, আমার জীবনটা একেবারে জাহান্নাম বানিয়ে দিয়েছে। তোমাকে আমার ভীষণ ভালো লাগে, তুমি যদি আমার লাইফে আসতে আমার জীবনটা একেবারে ফুলে ফুলে ভরে যেত। ওই তোদের বউ নিয়ে যদি এতই সমস্যা তাহলে বিয়ে করস কেন? হ্যাঁ, সিঙ্গেলি মর না, কে মানা করছে? দিল্লির লাড্ডু খাবে, খাওয়ার জন্য চুঁ চু করবে, আবার খাইয়ে দেয়, তখন বউ ভালো না। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।